ওসমান হাদিতে ইনা আমি তো আর লাভ নাই।
হ্যাঁ, ওসমান হাদি আপনার জন্য আমার জন্য শিক্ষা।
ওসমান হাদি তো আর মাইরে খাইব না।
হ্যাঁ ভালো, হ্যাঁ স্বৈরাচারের বিরুদ্ধে ছিল, হ্যাঁ ওসমান হাদি ভালো, ওসমান হাদি স্বৈরাচারের বিরুদ্ধে ছিল, ওসমান হাদি দেশপ্রেমিক ছিল, কোন চালুকার কাছে ছিল না। ওসমান হাদি স্বৈরাচারের বিরুদ্ধে ছিল, ওসমান হাদি জালিম হাসিনার বিরুদ্ধে ছিল, ওসমান হাদি চাঁদাবাজের বিরুদ্ধে ছিল, ওসমান হাদি দুর্নীতিবাজের বিরুদ্ধে ছিল। ওসমান হাদি এই দেশের নাগরিক, ওসমান হাদি এই দেশের গর্ব। ওসমান হাদিকে নিয়ে গর্ব করা যায়, কোন স্বৈরাচারকে নিয়ে গর্ব করা যায় না।
এত মানুষ একটা মারিয়ে দেয়।
ভালো মানুষের জায়গা হয় না। আল্লাহ তাআলা কোরআনুল
বলা হচ্ছে ওসমান হাদি ভালো মানুষ থাকলে তাকে কেন মেরে ফেলেছে? এটা কি কোনো একটা কথা হলো? উমর রাদিয়াল্লাহু তাআলাকে নামাজরত অবস্থায় তাকে পিছন থেকে মেরে ফেলা হয় নাই? আলী রাদিয়াল্লাহু তাআলাকে মেরে ফেলা হয় নাই? যারা এই দুনিয়াতে হক্কানি কথা বলবে তাদেরকে শত্রুপক্ষরা মারবে না? তো শত্রুপক্ষ যদি মেরে ফেলে তার মানে কি সে ভালো ছিল না, এটাই তো বুঝাতে চাচ্ছে। তো তাহলে জিয়াউর রহমানকেও তো তার শত্রুপক্ষরা মেরে ফেলেছে, তাহলে কি জিয়াউর রহমান কি ভালো ছিল না? অবশ্যই জিয়াউর রহমান ভালো ছিল, জিয়াউর রহমান দেশপ্রেমিক ছিল।
আজকে দেখেন যারা ভালো কাজ করে তাদের প্রশংসাই তো হয়। ওসমান হাদি নামে একজন ভাই কি গুলি করে হত্যা করা হয়েছে না? বাংলাদেশের সারা বাংলাদেশের মানুষ তার কথা বলে বলে না? এখনো তার বিচার হয় নাই। আজকে বাইশটা দিন ওসমান হাদির বিচার হয় নাই। এই দেশের মানুষ, এই দেশের নেতা মন্ত্রী এমপি দের কাছে মানুষের মর্যাদা নাই। এই দেশের নেতাদের কাছে মর্যাদা হচ্ছে গরু ছাগলের, বিড়ালের। এই দেশের নেতাদের কাছে মর্যাদা হচ্ছে প্রথম আলোর। এই দেশের নেতাদের কাছে মর্যাদা হচ্ছে ডেলি স্টারের। এই দেশের নেতাদের কাছে মর্যাদা হচ্ছে মেট্রো রেলের। এই দেশের নেতাদের কাছে মর্যাদা হচ্ছে প্রিয় হচ্ছে বাংলা ভিশন। এই দেশের নেতারা হচ্ছে যারা চামচামি করতে পারবে তারাই প্রিয়। দেশপ্রেমিক কাউকে তারা পছন্দ করে না, কারণ দেশপ্রেমিককে যদি তারা কেউ পছন্দ করত তাহলে দুর্নীতি আর জুলুমবাজি, চাপাবাজি, গলাবাজি করতে পারত না, বলে না।
ওসমান হাদিতে ইনা আমি তো আর লাভ নাই।
হ্যাঁ, ওসমান হাদি আপনার জন্য আমার জন্য শিক্ষা, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি।
ওসমান হাদি
আপনাকে আপনার এই দুনিয়ার জীবন সম্পর্কে জিজ্ঞেস করবে, এই দুনিয়ার জীবন আপনি কি করেছেন না করেছেন, এই দুনিয়ার জীবন আপনি কার পিছনে সময় ব্যয় করেছেন, এই দুনিয়ার জমিন আপনি কোন নেতার পিছনে সময় ব্যয় করেছেন, এই দুনিয়ার জীবনে কোন নেতার অনুসরণ আপনি করেছেন, এই দুনিয়ার জমিনে কোন বাটপার সিটের মেম্বার চেয়ারম্যানের পিছনে আপনি করেছেন, এই দুনিয়ার জমিনে কোন স্বৈরাচার বিরুদ্ধে আপনি ছিলেন, পক্ষে ছিলেন, সব কথা আল্লাহ তাআলা বলছে ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। যারা জীবনে অন্যায় করেছে, পাপাচার করেছে, তাদেরকে আমি আল্লাহ তাআলা কখনো ছাড় দেব না। আল্লাহু আকবার।
আর আমি না বাবা যাত্রা বারো বাজে।
ভালো লাগতেই হবে। মসজিদে আল্লাহর হকের কথা যদি না ভালো লাগে আর কোথাও ভালো লাগবে না, ভালো লাগতে হবে।
মাইরে তুমি।
বর্তমানে বিএনপি ওয়াজ মাহফিলে বাধা দিচ্ছে, পবিত্র জুমার দিনে জুমার খুতবাতেও তারা বাধা দিচ্ছে। হক্কানি কথা বললেই তাদের গা জ্বলে। কেন এত জ্বলে আপনাদের? আমি তো এটাই বুঝলাম না।